আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার এই চ্যানেলের যারা দর্শক আছেন সবাই সুস্থ আছেন, এটাই আশা করি। আর সুস্থ থাকেন এটাও দোয়া করি। তো দেখেন আমাদের গ্রামে কালকে থেকে বৃষ্টি হইতেছে, অনেক অনেক বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন এত বৃষ্টি। তো কালকে একবার বৃষ্টিতে ভিজলাম আমি, ইচ্ছা করতেছে যে এখনো ভিজি। আর আমার ছেলে তো মনে করেন যে এই বৃষ্টি দেখে পুরো অস্থির। ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে খুব। এই যে দেখেন আমার ছেলের অবস্থা। হ্যাঁ, লুঙ্গি পরবা কেন? তুমি লুঙ্গি পরবা কেন? লুঙ্গি তো তুমি এখানে নিয়ে আসো নাই। তুমি কই আইছো আরাফাত? হ্যাঁ, নানু বাড়ি আইছো? এটা তো ঢাকা না, ময়মনসিংহ বাবা। শোনো, তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল বাজারে।
টাঙ্গাইল বাজারে? হ্যাঁ। ও, ওকে। তোমার আব্বুর নাম? না কইলাম। না, ভিজা যাবে না বাবা এখন বৃষ্টিতে। তুমি কালকে ভিজছো, আজকে ভিজা যাবে না। আমার ছেলে পুরো পাংখা হয়ে গেছে বৃষ্টি দেখে, ও খালি বৃষ্টির মধ্যে ভিজতে চায়। দেখেন কিভাবে বৃষ্টি পড়তেছে। তো আমার এই চ্যানেলে যারা দর্শক আছেন, আপনাদের সবাইকে বলতেছি, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জাম্বুরা সব কিছুর দাওয়াত রইল। তারপর আবার নতুন ধানের চিড়া, মুড়ি, পিঠা সব কিছুর দাওয়াত রইল, সবাই আসবেন। বাসার ঠিকানা হইল ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ বাজার। আমারে তো আপনারা কেউ দাওয়াত দিবেন না, কারণ হইলো যে আমি একটু ছেঁচড়া, তো দাওয়াত দিলেই সবার বাসায় যাই, এজন্য আমার আপনারা কেউ দাওয়াত দিবেন না।
দাওয়াত না দিলেও আমি যাইতে পারি, বুঝছেন? আমি আবার বিনা দাওয়াতই খাই, দাওয়াত খাইতে ভালো লাগে। এখন আপনারা দাওয়াত খাইয়া যাবেন না আমার দাওয়াত দিবেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল আপনাদের জন্য রাখছি, সব আমি একা খাই নাই, দেখছেন? আপনাদের জন্য কাঁঠালও রাখছি, আমও রাখছি, সবকিছু রাখছি। যে আরাফাত মাইর দিমু, ওরা ধরেই রাখতে পারতাছি না, ও দৌড় বাইরে বৃষ্টিতে নামতেছে, দৌড় বাইরে বৃষ্টিতে নামতেছে। এই যে আপনাদের জন্য জাম্বুরাও রাখছি, জাম্বুরা গাছ, পেয়ারা গাছও আছে। আরাফাত এখনই আসো। জাম্বুরা আর কয়দিন পরে বাবা, এখনো পাকে নাই জাম্বুরা, পাকলে পরে খাই, আসো। বৃষ্টিতে ভিজো না, তাড়াতাড়ি আসো। 3 টাকা। হ্যাঁ ওকে, আসো এখন। তো অবশ্যই দাওয়াত করবেন, আর তা নাহলে দাওয়াত খাইয়ে যাবেন। যদি দাওয়াত না দেন তাহলে আপনাদের বাসার ঠিকানা দিয়েন, আপনাদের দাওয়াত দিতে হবো না, কষ্ট করে ফোনে টাকা নষ্ট করতে হবো না, আমি একাই যাই খাই আসি। কি কও তুমি? আসো আসো আসো।
আমার জুতা নেই মা।
ওরে আল্লাহ, বৃষ্টিতে ভিজে কি অবস্থা।
আমার জুতা নেই মা, জুতা মনে না চাইছি।
হ্যাঁ ভালো করছো, দেখি মুছা দেই, মুছো।
আমা দেখো দেখো দেখো। আমা দেখো।
হ্যাঁ ছাগল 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 কই?
ছাগল ওই
ওটা তো স্যান্ডেল। তোমার ছাগল কই? ছাগলের বাচ্চা?
ছাগল বাচ্চা।
হ্যাঁ
ছাগল বাচ্চা হারিয়ে গেছে কা?
হারাই গেছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দাওয়াত দিবেন, বুঝছেন কি কইছি? নিজের প্রতি যত্ন নেবেন। আর আমার এই চ্যানেলে যারা ফলোয়ার আছেন অবশ্যই তাদেরকে বলতেছি, সবাই নিজের প্রতি যত্ন রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর মাঝে মাঝে আমাকে দাওয়াত করবেন, আমি যেন দেখাইতে পারি। আমি আবার মানে একটু ছেঁচড়া, বেশি না, অল্প একটু ছেঁচড়া, কারণ আমার দাওয়াত না দিলেও আমি যাই দাওয়াত খেতে পারি। তো আল্লাহ হাফেজ। বৃষ্টি এখন একটু কমে গেছে, এখন আমরা বাহিরে যাব, একটু হাঁটবো, তারপরে ও, আরেকটা কথা, আপনারা কি সকালে নাস্তা করছেন? আমি কিন্তু সকালে এখনো নাস্তা করি নাই। সকালে ঘুম থেকে উঠছি, 2 গ্লাস পানি খাইছি, একটু পান খাইছি, এখনো খাই নাই কিন্তু। কিন্তু আমার খিদা লাগতেছে না কি আজকে? অন্যদিন তো 10টার মধ্যে দুইবার খাই উঠি, আজকে একবারও খাই নাই। এটা একটা কথা। আরাফাত, তুমি খাইছ? আমার ছেলেও তো মানে এখনো খায় নাই। তো যাই হোক, গাছের থেকে একটা কাঁঠাল পারমু, ওই যে গাছ, গাছে উঠবো আমি, দেখামো নি আপনাদের। এই যে গাছে উঠবো, যখন গাছে উঠবো তখন আপনাদের দেখামো। কি? হ্যাঁ, বাজারে? না বাবা, বাজারে যাবো না তো।
3 টাকা।
3 টাকা কি ভাড়া?
হ্যাঁ।
হ্যাঁ? কোথায় নিয়ে যাবা তুমি আমারে? টাঙ্গাইল বাস স্ট্যান্ডে নিয়ে যাবা? কে, আমি তো টাঙ্গাইল যাবো না। না, নানু বাড়ি তো আমরা আছি, নানু বাড়ি কেন যাব? এ যাবো, সিলেট যাবো আমি। হ্যাঁ। ভাড়া কত? 3 টাকা। তাহলে লোকাল বাস যাবো না। না, আমি সিলেট যাবো, বরিশাল যাবো, রংপুর যাবো, দিনাজপুর যাবো, তারপর কি আরো জানি কি কি নাম আছে আরাফাত? আরো জানি কি কি নাম আছে? তুমি তো বাসের কন্ডাক্টর, তুমি তো বলতে পারবা।
বাসে যাবো। বাসে যাবো।
বাসে?
হ্যাঁ।
তোমার বাসের নাম কি?
আমার বাসের নাম
কি? বাসের নামই মনে নাই, এই কন্ডাক্টর ভালো না, রেখে দিলাম।
রেখে দিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, বাই বাই।